আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে রিভিউ দিচ্ছি একটা ইউটিউব চ্যানেলের, আর সেই ইউটিউব চ্যানেলটা হচ্ছে এই চ্যানেলটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেলের নাম হচ্ছে ইন্টারেস্টিং Shorts. তো এই চ্যানেলের যে ডিটেলস আছে সেটা আমি আপনাদেরকে একদম বিস্তারিত A to Z দেখিয়ে দিব। তো সম্পূর্ণ রিভিউটা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। সো my dear friends, চলুন তাহলে এই চ্যানেলটা একেবারে ভিতর থেকে খুঁটিনাটি দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ইউটিউব স্টুডিওতে। এখন আমি আপনাদেরকে বিস্তারিত এই চ্যানেলের সব কিছু দেখাবো। তার আগে একটি কথা, আমরা অনেক দিন ধরেই হচ্ছে ইউটিউব চ্যানেলের রিভিউ দিচ্ছি না। এর কারণ হচ্ছে আমি অন্যান্য কাজে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ইউটিউব চ্যানেলের রিভিউ দিতে পারিনি। আপনারা যদি রেগুলার আমাকে আবার আগের মতো ভালোবাসা দেন, আমাকে সেই বিষয়ে কমেন্ট করেন, তাহলে এরকমের রিলেটেড ভিডিও আরও তাহলে আমি কন্টিনিউ রাখবো। তো এখানে হচ্ছে বিষয়টা একদম ক্লিয়ার। যাদের কিনা চ্যানেলগুলো ভালো লাগবে, নিতে চান, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, অথবা চাইলে সরাসরি কল করতে পারেন। নাম্বারটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমার ভিডিও ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন। সো my dear friends, যেটা হচ্ছে কথা, এখন আমরা আছি এখন ইউটিউব স্টুডিওর ড্যাশবোর্ডে। তো দেখতে পাচ্ছেন এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 5627টা। ওকে, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু ইস্যু নেই। যদি কোনো প্রকার ইস্যু থাকতো, ইস্যু মিনস মানে কোনো যদি স্ট্রাইক থাকতো, কোনো প্রকার ওয়ার্নিং থাকতো, তাহলে এই ড্যাশবোর্ডের এখানে আমরা সেটা দেখতে পারতাম। কিন্তু এখন এখানে কোনো কিছু দেখতে পাচ্ছি না, তার মানে এই চ্যানেলটা সম্পূর্ণ ফুল ফ্রেশ। ওকে, এখন আমরা চলে যাচ্ছি কন্টেন্ট অপশনে। কন্টেন্ট অপশনে যদি আমরা চলে আসি, দেখতে পাচ্ছেন লং ভিডিও নেই, এটা একেবারেই Shorts একটা ইউটিউব চ্যানেল। তো আমরা চলে আসলাম Shorts অপশনে। তো Shorts অপশনে আসার পরে আমরা যদি একদম দেখি, এখানে অনেক ধরনের ভিডিও আছে। এই যে দেখেন, অনেক ভিডিওতে অনেক প্রচুর পরিমাণে ভিউজও আছে, কয়েকটাতে কম আছে, কয়েকটাতে খুব বেশি আছে। এটাই স্বাভাবিক, সব ভিডিওতে সেম ভিউজ থাকে না। তো এই হচ্ছে যে মূলত কন্টেন্টের বিষয়। এখন আমি আপনাদেরকে যদি অ্যানালাইটিক্স অপশনে নিয়ে আসি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি এটাকে এখন লাইফ টাইম করি তাহলে এটা ডিটেলস আপনারা জানতে পারবেন। দেখেন এই চ্যানেলে টোটাল ভিউজ সংখ্যা হচ্ছে 542K।
ঠিক আছে, মানে 5 লাখ, 5.5 লাখের মতো হচ্ছে যে প্রায় ভিউজ হয়েছে। আর সাবস্ক্রাইবার তো আপনারা অলরেডি দেখছেন 5600। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইমস 4000 দশমিক মানে 4700 ঘন্টা। ওকে, আর্ন অপশনে মানে মনিটাইজ সেকশনে এখানে আসলাম। আসার পরে যেগুলো আমরা অ্যানালাইটিক্স থেকে দেখেছিলাম সেই বিষয়গুলোও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা একদম ফুল ফ্রেশ একটা মানে নন মনিটাইজ চ্যানেল। তো যাদের প্রয়োজন হবে, যাদের লাগবে, যাদের ভালো লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, এখন কথায় আসি যে এই যে Shorts এর যে ভিউগুলো, ঠিক আছে, এগুলো যে আসছে সেগুলো কিসের মাধ্যমে বা কোন কান্ট্রি থেকে আসছে, কোন কান্ট্রির ভিউজ এগুলো, তো সেইটা জানার জন্য আমরা কি করব, অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা কি করবেন, অডিয়েন্স অপশনে চলে আসবেন। অডিয়েন্সে আসার পর আমরা যদি একটু নিচের দিকে চাই, হ্যাঁ মানে নিচের দিকে দেখি, তাহলে আপনারা দেখতে পাবেন এখানে বাংলাদেশের ভিউজ হচ্ছে, এই দেখেন টপ জিওগ্রাফিক বাংলাদেশ হচ্ছে 41%, ইন্ডিয়া থেকে হচ্ছে আপনার 10%। আরও এখানে অনেক ধরনের আছে, সেগুলো জানার জন্য আমরা এখানে ক্লিক করে নিতে পারি। তো এখানে টোটাল হচ্ছে আপনার ইন্ডিয়া এবং বাংলাদেশই হচ্ছে যা সবচেয়ে বেশি মূলত ভিউজ এসে থাকে। ওকে, তো এখানে আপনারা বাংলাদেশি এবং ইন্ডিয়ান যে ভিজিটর আছে দুইটাই পাচ্ছেন। সো যাদের কিনা এই চ্যানেলটা ভালো লাগে, নিতে চান, তারা যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ঠান্ডার কারণে হচ্ছে গলাটা একটু খুসখুসে কাশছিল, যতটুকু সম্ভব ভালো করার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো my dear friends, আমি ছিলাম আপনাদের সাথে নাজমুল খান, আপনারা দেখছিলেন AK Nazmul Khan YouTube channel. আল্লাহ হাফেজ।